বাংলা সিনেমা ও টেলিভিশনের ইতিহাসে এমন কিছু নাম আছে যারা সময়ের সঙ্গে সঙ্গে আরও উজ্জ্বল হয়ে উঠেছেন। ঠিক তেমনই এক কিংবদন্তির নাম সব্যসাচী চক্রবর্তী। অভিনয়, ব্যক্তিত্ব আর কণ্ঠস্বর সব মিলিয়ে তিনি বাংলা বিনোদন জগতের এক অনন্য অধ্যায়। সব্যসাচী চক্রবর্তীর জন্ম হয় 1956 সালের 8ই সেপ্টেম্বর কলকাতায়। অভিনয়ের প্রতি তার ঝোঁক ছোটবেলা থেকেই। থিয়েটারের মঞ্চে অভিনয়ের মাধ্যমে তার শিল্পী সত্তার বিকাশ ঘটে। মঞ্চাভিনয়ই তাকে শিখিয়েছে চরিত্রের গভীরে প্রবেশ করতে, যা পরবর্তীতে সিনেমা ও টেলিভিশনে তার অভিনয় স্পষ্টভাবে ধরা পড়ে। বাংলা চলচ্চিত্রে সব্যসাচী চক্রবর্তীর যাত্রা ছিল ধীরে কিন্তু দৃঢ়। তিনি কখনোই কেবল নায়ক হওয়ার দৌড়ে নামেননি, বরং চরিত্র নির্ভর অভিনয়ের মাধ্যমে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। টেলিভিশনে দর্শকদের কাছে সব্যসাচী চক্রবর্তী সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে ওঠেন ফেলুদা চরিত্রের মাধ্যমে। সত্যজিৎ রায়ের সৃষ্টি ফেলুদাকে পর্দায় ফুটিয়ে তোলা সহজ কাজ নয়, কিন্তু সব্যসাচী চক্রবর্তী তার অভিনয় দক্ষতা দিয়ে ফেলুদাকে জীবন্ত করে তুলেছেন। তার অভিনীত ফেলুদা আজও বহু দর্শকের কাছে আদর্শ ও প্রিয়। শুধু অভিনয় নয়, তার কণ্ঠস্বরও অসাধারণ। ডাবিং ও ভয়েস ওভারের জগতে তার আলাদা পরিচিতি পেয়েছে। শক্ত অথচ সংযত এই কণ্ঠ বহু চরিত্রকে দিয়েছে আলাদা মাত্রা। সব্যসাচী চক্রবর্তী এমন একজন শিল্পী যিনি কখনো জনপ্রিয়তার পেছনে ছোটেননি, বরং ভালো কাজ, শক্ত চরিত্র আর আত্মসম্মান বজায় রেখে দীর্ঘদিন ধরে অভিনয় জগতে নিজের অবস্থান ধরে রেখেছেন। তাই তিনি শুধু একজন অভিনেতা নন, তিনি বাংলা সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অংশ। শেষ করার আগে বলা যায়, সব্যসাচী চক্রবর্তী প্রমাণ করেছেন, সাফল্য মানে শুধু আলোয় থাকা নয়, বরং নিজের কাজের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া। বাংলা সিনেমা যতদিন থাকবে, ততদিন তার নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হবে। আপনিও যদি বাংলা সংস্কৃতি ও কিংবদন্তিদের গল্প ভালোবাসেন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।